আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ক্যাবিনেট শোকেস নিয়ে এসেছি। শোকেসটিতে আমরা আরে দিয়েছি 6 ফিট আর উচ্চতা দিয়েছি 7 ফিট। শোকেসটিতে আমরা এই সাইডে পাল্লা ব্যবহার করেছি, গ্লাস পাল্লা। এই সাইডে একটা পাল্লা, কাঠের পাল্লা। একটি বড় ড্রয়ার, আর এই মিডিলে স্লাইড গ্লাস দিয়েছি। শোকেসটিতে আমরা সম্পূর্ণ রোড সিরিজ কাঠ ব্যবহার করেছি, 100% শাড়ি, কোথাও কোনো অসার নাই। এবং শোকেসটিতে আমরা অত্যন্ত ভালো কাজ করেছি, করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলেরই শোকেসটি ভালো লাগবে। আর শোকেসটি আমাদের কাছ থেকে যদি কেউ ক্রয় করতে চান বা অর্ডার দিতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর শোকেসটির মূল্য দিয়েছি আমরা 40,000 টাকা। 40,000 টাকা হইলে এই সুন্দর শোকেসটি আপনারা নিতে পারবেন। শোকেসটি আমরা 20 বছর গুণ পোকার গ্যারান্টি দেব এবং লিখিত গ্যারান্টি। এবং এই যে সাধারণত গুণের গ্যারান্টিটাই কাঠের গুণের গ্যারান্টিটাই সমস্যা করে, আর অসার দিলে গুণে ধরবে, এটাই স্বাভাবিক। আর আমরা প্রত্যেকটি মালেই 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি। আশা করি সকলেরই শোকেসটি পছন্দ হবে। রাজ ফার্নিচার হাউসের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি নতুন, আপনারা সকলেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।